একদিন ঋষি পরাশর দুপুরবেলায় তার আশ্রমে বিশ্রাম করছিলেন এবং কিছুক্ষণের জন্য তিনি ঘুমিয়ে পড়লেন। এই ঘুমন্ত অবস্থায় তিনি একটা স্বপ্ন পেলেন। সেই স্বপ্নের মাধ্যমে ভগবান বিষ্ণু বললেন, হে ঋষি পরাশর, তুমি ওঠো আর এক্ষুনি যাও যমুনা নদীর তীরে, যেখানে মৎস্যগন্ধা নামের একজন নারী নদীর এপার ওপার নৌকা খেয়া দেয় এবং ওই নারীর সাথে শারীরিক সম্বন্ধ করে ওই নারীর গর্ভে তোমার এক পুত্র সন্তান জন্মাবে, যাহা এই জগতের জন্য চিরকল্যাণ হবে। কিন্তু তার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং কমেন্টস করুন। সঙ্গে সঙ্গেই তিনি উঠে পড়লেন এবং বেরিয়ে পড়লেন সেই যমুনার উদ্দেশ্যে। সময়টা ছিল গ্রীষ্মের শেষে বর্ষা শুরু। আকাশে একটু মেঘ দেখা যাচ্ছে। পথে যেতে যেতে তিনি যেন একটা কিসের গন্ধ পাচ্ছিলেন। যতটা নদীর সামনে যাচ্ছেন গন্ধটাও তত বেশি পাচ্ছেন। অবশেষে তিনি নদীর তীরে পৌঁছলেন এবং দেখলেন এক অপরূপ সুন্দর তরুণী নৌকা নিয়ে তার দিকেই আসছে। ঋষি পরাশর অবাকভাবে তার দিকে তাকিয়ে রইলেন। মৎস্যগন্ধা মুনিবরকে প্রণাম করলেন এবং নৌকায় চড়ার জন্য অনুরোধ করলেন। ঋষি পরাশর নৌকায় চড়লেন এবং বললেন, হে মৎস্যগন্ধা, আমি নদী পাড়ে যাওয়ার জন্য আসিনি, আমি ওই নদীর মাঝখান পর্যন্ত যাওয়ার জন্য এসেছি। তোমার শরীরের দুর্গন্ধকে ঘুচিয়ে সুগন্ধ করার জন্য এসেছি। ঋষি পরাশর মৎস্যগন্ধাকে তার সেই স্বপ্নের কথা বললেন। আসলে একটা মাছের পেটে জন্ম হয়েছিল, তাই মৎস্যগন্ধার শরীরের এত গন্ধ। তার শরীরের গন্ধ এক যোজন পর্যন্ত যেত বলে অনেকে তাকে যোজনগন্ধা নামে ডাকত। তার শরীরের এই গন্ধটা ছিল তার দুঃখের আসল কারণ। কেউ তার কাছে যেতে চাইত না। তাই মৎস্যগন্ধা ঋষি পরাশরের কথায় রাজি হয়ে গেলেন। কিন্তু মৎস্যগন্ধা একটা অনুরোধ করলেন যে তার গর্ভে সন্তান জন্ম হলে তাকে কেউ বিয়ে করতে চাইবে না। তখন মুনিবর তাকে আশীর্বাদ করলেন যে তোমার শরীর
থেকে এমন সুগন্ধ ছড়াবে।
যে অনেক দূর দূর পর্যন্ত তোমার শরীরের সুগন্ধ ছড়াবে।
এবং তোমার সন্তান জন্মের পর আবার সেই আগের মতোই হয়ে যাবে তোমার রূপের সৌন্দর্যটি। তারপর ঋষি পরাশর নৌকায় চেপে যমুনার মাঝখানে গেলে পরে আকাশে প্রচণ্ড মেঘ সৃষ্টি হলো। বৃষ্টিতে উভয়ে ভিজে গেল। বৃষ্টিতে চারিদিক অন্ধকার হয়ে গেল। তখন যমুনার নদীর মাঝখানে একটা দ্বীপ ছিল, সেই দ্বীপেই তারা নৌকা থামালেন এবং তাদের মধুর মিলন হলো। মৎস্যগন্ধা গর্ভবতী হয়ে গেল। ঋষি পরাশর তার মন্ত্রশক্তির দ্বারা মৎস্যগন্ধার গর্ভের সন্তানটিকে পরিপূর্ণ করলেন এবং পরিপূর্ণ হওয়ার পর এক পুত্র সন্তানের জন্ম হল। ঋষি পরাশর তার মন্ত্রশক্তি দ্বারা মৎস্যগন্ধার রূপ সৌন্দর্য আবার সেই আগের মতোই ফিরিয়ে দিলেন। মৎস্যগন্ধার শরীর থেকে সুগন্ধ বেরোতে লাগলো এবং ঋষি পরাশর ওই মৎস্যগন্ধার নাম রাখলেন সত্যবতী এবং তাদের ছেলেটির নাম রাখলেন ব্যাসদেব। তারপর ঋষি পরাশর ব্যাসদেবকে নিয়ে আশ্রমে গেলেন এবং সত্যবতী নিজের বাড়ি ফিরে গেলেন। এই সত্যবতী একদিন হস্তিনাপুরে
রানী হয়েছিলেন কিভাবে?
তা পরের ভিডিওতে জানাবো। এই ব্যাসদেবই পরে অনেক বড় বড় গ্রন্থ লিখেছেন। তিনি মহাভারত রচনা করেছেন, বেদ রচনা করেছেন বলে তাকে বেদব্যাস নামে জানা যায়। পরের ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।